আজকে আমার বাসায় কে আসছে সেটা বললাম না, তাই মেহমান আসছে, তাই মেহমানের জন্য কী কী আয়োজন হয়েছে তা একটু শেয়ার করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মা মেয়ে ঘরোয়া ব্লগ। দূরে এবং কাছে আমার প্রাণপ্রিয় ভাই বোনেরা, আপুরা, বন্ধুরা, যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের ছোটো বড় সবার দোয়া এবং ভালোবাসা আলহামদুলিল্লাহ আমিও আমার ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো আছি। তাই এই তো প্রথম শুরু থেকে শরবত দিয়ে, শরবত আর ফল ফ্রুট দিয়ে শুরু করলাম। যে ফল ফ্রুট দিয়ে শুরু করলাম আর সাথে মিষ্টি, মিষ্টি আর মেহমান মিষ্টি আনবে না এটা কি হয় বলেন তো? মেহমান আসলে তো বাসায় মিষ্টি আনা হয়, তাই আমার পছন্দের মিষ্টি, তাই সেজন্য আর কি মিষ্টি ছানা এগুলো নিয়ে আসলো। যাই হোক, এই তো এগুলো হলো ছানা। ছানাগুলা বেশ ভালোই লাগলো। আর ছানা খেতে তো কে কে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাই দিবেন। আর ছানা অনেক পছন্দ, আর এই তো ছানা মিষ্টিটা আর কি অনেক পছন্দ। আর এই তো ফল ফ্রুট কাটা হয়েছে, টেবিলে সাজানো হয়েছে। আসলে অত ভালো করে সাজানো হলো না, কারণ হচ্ছে শর্টকাটের ভিতরে, আর যেহেতু শর্টকাটের ভিতর করে সাজায় নিলাম। দেখেন এই তো ছানা মিষ্টি, তারপরে হলো যে আপেল, মালটা, শরবত, আনার সব কিছুই আছে টেবিলে, সব ফ্রুটই আছে টেবিলে সাজানো। যে এগুলা মেহমান আসলে স্বাভাবিক, এটা তো মেহমানের সামনে আপ্যায়ন করতেই হয়, তাই না? আচ্ছা, ফ্রুটের অংশ শেষ। তারপরে দেখেন রাত্রে খাবারের জন্য কী কী আয়োজন করা হলো। রাতের খাবার ছিল, এটা ছিল গরুর মাংস, তারপরে ছিল আইড় মাছ, হ্যাঁ গরুর মাংস, আইড় মাছ, তারপরে ছিল এটা বাইং মাছ। বাইং মাছটা কিন্তু মেহমানে পছন্দ করে, তার জন্য বাইং মাছ। আর এটা হলো ইলিশ মাছ, আর হলো দেশি মুরগি। দেশি মুরগি দিয়ে একদম ভুনা করে নিচ্ছি, ঝাল কম দিয়ে একদম শুকনা শুকনা। আর সাদা ভাত, পোলাও, এটা তো স্বাভাবিক থাকবেই, যে সাদা ভাত আর পোলাও না থাকলে কী হয়। আর সব পোলাওর সাথে সাদা ভাত, সাদা ভাতের সাথে পোলাও। আর ছিল শসা, পেঁয়াজ, সাথে ছিল লেবু, লেবু। তারপরে এই তো গরুর মাংস। আজকের খাবারের মেনুটা আমার এতটুকু ছিল মেহমানের উপলক্ষে আমি সাজিয়ে নিলাম। আর যেহেতু গ্যাস থাকে না, তো এটা আর কী বলবো, রোজ রোজ কথা, গ্যাস থাকে না, গ্যাস থাকে না, এটা হলো রোজ কথা। রোজ কথা তো আর ভালো লাগে না, তাই সেজন্য আর বলতে চাই না, আর বলবো না সামনের ভিডিওতে। তারপরে মুখে ফসকে এসে পড়ে, না বলে তার পারা যায় না বলেন তো। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো বলবেন কমেন্ট বাই দেবে। আর কেউ লাইক দিতে ভুলে যাবেন না, প্লিজ সবাই লাইক দিয়ে কমেন্ট করবেন। আর আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো যে আমার ভিডিওগুলো কেমন লাগে আপনাদের কাছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলে যাবেন না। আশা করি আপনাদের কাছে ভালো লাগার কথা, তারপরে বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ জানে, আমি জানি না। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।